ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद टोटकाओं की दुनिया से चुन चुन कर आपके लिए ला रहा हूं एक से बढ़कर एक टोटका। আপনাদের জীবনকে সুন্দর করার জন্য আমার এই প্রয়াস। গ্রহরা আপনার থেকে দূরে থাকুক, হরস্কোপের দোষগুলো দূর হোক। দর্শকগণ, আমি বারবার বলি, আপনার সন্তানদেরকে একবার বছরে হরস্কোপটা দেখিয়ে নেবেন। 6 বছরের আগে হরস্কোপ দেখাবার দরকার হয় না বাচ্চাদের। 6 বছরের পরে, কেন কি বিজ্ঞান বলে 5 বছরে ব্রেন ডেভেলপ করে, পূর্ণতঃ ডেভেলপ। আর 6 বছরে আপনি এদেরকে জ্যোতিষদেরকে একবার দেখাতে পারেন। রেমেডি নেন ইয়া না নেন, কিন্তু একটি কাউন্সেলিং জেনে নিন হরস্কোপে কি দোষ আছে, কি গুণ আছে, কোন জায়গায় ত্রুটি আছে। দর্শকগণ, রামকৃষ্ণ গৌতম কেউ এর থেকে বেঁচে ছিল না, সবার হরস্কোপে দোষ ছিল। কৃষ্ণের হরস্কোপে কালসর্প, যার জন্য উনার অকাল মৃত্যু ব্যাধির হাতে। আপনারা জানেন কৃষ্ণের মৃত্যু। রাম নিজে ঈশ্বর, সমুদ্রকে বান মারবে যখনই ভাবলো, সমুদ্র নিজেকে প্রকট করে দিল, প্রভু আমাকে কষ্ট দেবেন না, আপনি যে পাথরটি ফেলবেন সেটা ভাসবে। আজকে রাম সেতু আছে। হরস্কোপের দোষের কারণে রামকে সুইসাইড করতে হলো। সরিয়ু নদীতে নিজে ঝাঁপ মেরে নিজেকে আত্মহত্যা করল। দর্শকগণ, রাম কৃষ্ণ গৌতম কেউ এই কুণ্ডলির থেকে বাঁচেনি। সাড়ে সাতি যখন মহাদেবের লেগেছিল, তখন মহাদেব পাতালে একটা বুলবুলা বানিয়ে লুকিয়েছিল শনির থেকে, এবং 7.5 বছর জলে রথা হতে ছিল। 7.5 বছর যখন কেটে গেছে, মহাদেব বাইরে এসেছে আর শনিকে বলছে যে হে শনি, তুমি আমার কিছু করতে পারলে না। তখন শনি হেসে বলল, মহাদেব, 7.5 বছর আপনি অজ্ঞাতবাস করেছেন।
দর্শকগণ, এগুলোর থেকে বাঁচার জন্য এই বড়ি সমস্যাओं का ছোটা সমাধান টোটকা। আপনাদের কাছে আজকে যে টোটকাটি আমি দিচ্ছি সেটা তুলসী পাতা। আমি আপনাদেরকে এই তুলসী পাতার উপরে ইয়া তুলসী গাছের উপরে অনেকগুলো টোটকা বলবো। কেন আমরা নিজের আঙ্গনে তুলসী গাছ লাগাই, তুলসীর উপস্থিতি কেন? এত গাছ গাছারা থাকতে তুলসীকে স্থান আমরা আঙ্গনে দিই। আঙ্গন মানে বাড়ির সামনে যে খালি জায়গাটা থাকে তার মেন জায়গা সেন্টারে তুলসী গাছকে দেখে সাইড করে আমাদেরকে বাড়িতে প্রবেশ করতে হতো আদিকালে। তুলসী গাছের দর্শন ঘুম থেকে উঠার পর সদর দরজা খোলার পর প্রথম নজর আসতো তুলসী, কারণ মহালক্ষ্মী এই তুলসীতে নিবাস করে। এই তুলসীর পাতায় মহালক্ষ্মীর নিবাস। দর্শকগণ, দরিদ্রতা একটি অভিশাপ, রোগ একটি অভিশাপ, কলহ একটি অভিশাপ, অশান্তি অভিশাপ। আপনি অশান্তি নিয়ে বাঁচতে পারবেন না। পরিবারে অশান্তি, অশান্তির কত স্বরূপ, কত রূপ। একটা স্বামী বাইরে থেকে যখন ঢুকে, বাড়িতে কি ঢুকলো অশান্তি শুরু। একটা স্ত্রী সকাল থেকে কান্না করতে থাকে, কি করব, স্বামীর জ্বালা, সন্তানের জ্বালা, দিনভর কাজ করেও শান্তিকে আনতে পারছে না। দর্শকগণ, আজকে এই অশান্তি, ক্লেশ এগুলোকে দূর করার জন্য আর লক্ষ্মী বলা হয়, আপনার বাড়িতে যদি অর্থ বিনিময় ঠিক থাকে তো কিছুটা, 100 নয়, কিছুটা আপনি রাহাত পান। কিন্তু শান্তি আর অশান্তি এটা অজ্ঞাত কারণ। আজ পর্যন্ত পৃথিবীতে অ্যাস্ট্রোলজার বলুন, কেউ বলুন, দেব দেবতারাও খুঁজে নিয়ে বের করতে পারেনি অশান্তি জিনিসটা কি, কোন জায়গার থেকে অশান্তি শুরু হয়। আপনি গ্লাসটা এখানে কেন রেখেছেন? অশান্তি শুরু। আপনি আমার সামনে তিনবার কেন গেছেন? অশান্তি শুরু। আপনি লাল শাড়ি কেন পরেছেন? অশান্তি শুরু। আমি খালি গায়ে কেন ঘরে স্নান করতে যাচ্ছি? অশান্তি শুরু। রান্নাতে নুন নেই, অশান্তি শুরু।
পায়েসে মিষ্টি বেশি হয়ে গেছে, অশান্তি শুরু। একটি কারণ, একটি বাহানা অশান্তি আসার, এটা কারণ নয়, এটা উদ্দেশ্য নয়, একটি বাহানা। কেন কি ঘরে গ্রহরা অশান্তি করবে? এটার থেকে বাঁচার আজকে যে টোটকা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি দর্শকগণ, এটা হচ্ছে তুলসীর পাতা। একটা কঠিন কাজ, আপনাকে কোনো মন্দির স্থান থেকে, জানেন মন্দির স্থানে যেখানে মন্দির আছে সেখানে কোথাও না কোথাও তুলসী গাছ থাকে। এই টোটকাটা করার জন্য কোনো মন্দির স্থল থেকে তুলসী গাছের কিছু পাতা আপনাকে আনতে হবে। এটাই কঠিন কাজ, এটাই আপনার পরীক্ষা, এটাই আপনার কষ্ট, এটাই আপনাকে খুঁজে বের করতে হবে। এই টোটকার এটা সব থেকে কঠিন কাজ। কোনো মন্দির স্থল থেকে আপনাকে কিছু তুলসী পাতা আনতে হবে এবং এনে এটাকে আপনি একটা লাল কাপড়ে বেঁধে নিজের বাড়ির যে কোনো একটা জায়গায় রেখে দিন। এই পাতাটি যেমন এটা লকারেও রাখতে পারেন, এই পাতাগুলো, তুলসী পাতাগুলো যেমন যেমন শুকাতে যাবে তেমন তেমন আপনার ঘরের ক্লেশ, আপনার ঘরের অশান্তি, আপনার ঘরের রোগ, আপনার ঘরের দারিদ্রতা তেমনি তেমনি ভ্যানিশ হতে লাগবে। অবাক। এবং যখন একদম শুকিয়ে যাবে তখন এই তুলসী গাছগুলোকে, তুলসী পাতাগুলোকে আপনি নিজের বাড়ির কোনো আহাতাতে মাটিতে গেড়ে দেবেন, যে কোনো জায়গায় মাটিতে গেড়ে দেবেন। আবার একটা করবেন, আবার আনবেন, আবার করবেন, কন্টিনিউ 1.25 মাস এই তুলসী গাছের পাতা কখনো 4 দিনে শুকাবে, কখনো 6 দিনে শুকাবে, যখনই শুকাবে ওটাকে আবার গেড়ে দিয়ে আবার নতুন করবেন। যখন 1.25 মাস হয়ে যাবে দেখবেন আপনার বাড়িতে যেমন শান্তি বিরাজমান। আপনার বাড়িতে যদি আপনি নাও বা খান, রান্নাও না হয়, তাহলেও দারিদ্রতার বোধ নেই। আপনার কাছে কর্জদার আর আসবে না, আপনার লোন ইয়া কর্জা করার ইচ্ছাই হবে না, পরিস্থিতি এমন থাকবে না যে আপনি কর্জা করেন। তাই দর্শকগণ, তুলসীর এই মহত্বটা, মহালক্ষ্মী তুলসীর পাতায় নিবাস করে। মহালক্ষ্মীকে নিজের বাড়িতে আনুন, প্রতিষ্ঠিত করুন, যেমন বলেছি তেমন করুন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটা অদ্ভুত হেরেতাঙ্গেজ টোটকা নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য অপেক্ষা করুন। ওম হনুমন্তে নমঃ।